হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো আজকে চার দিন পর আবার বেরিয়ে পড়লাম শো করতে, একদম সকাল সকাল। তো দু তিন দিন প্রচণ্ড বৃষ্টি, ঠান্ডায় বৃষ্টি, মানে কি অবস্থা বুঝতেই তো পারছো। আর আজকে একটু একটু রোদ বেরিয়েছে, তো রোদটা খুবই ভালো লাগছে, তাই প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি একদম জ্যাকেট ফ্যাকেট পরে রেডি। কোথায় যাচ্ছি চলো, ওখানে পরিবেশ কেমন, মানুষজন কেমন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখাই যাক। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি একদম ন্যাশনাল হাইওয়ে ধরে জঙ্গলমহল। তো চলো আজকে জঙ্গলমহলে কোথায় যাচ্ছি, ওখানকার পরিবেশ কেমন, সবাই কেমন, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, চলো দেখাই যাক।
তো বন্ধুরা, এখন আমরা ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে একদম সেই ভসরা, মানে সুবর্ণরেখা নদীর ওপরে সে যে ভসরা বিশাল বড় ব্রিজ, ওই ব্রিজটাই পারাচ্ছি। এরপরে আবার ঢুকে পড়লাম আমরা একদম শাল জঙ্গলে। দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর সারি সারিভাবে শাল গাছ রয়েছে, একদম মন ভরে যাবে দেখলে। সামনাসামনি এত সুন্দর লাগছে আর কি বলবো তোমাদের। দেখো বন্ধুরা কি দারুণ। আর আজকে রোদ বেরিয়েছে, মৃদু মৃদু রোদ, আরও গাছগুলো যেন ঝলমল করছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর দেখো গাড়ির মধ্যে আমার অবস্থা কেমন, আমি শুধু চারিদিকে দেখতেই আছি, এত সুন্দর লাগছে আমাকে, আর যেন ঘুম ঘুম পাচ্ছে, কারণ অনেকদিন পরে বেরিয়েছি তো। তারপরে চলে এলাম আমরা একদম, এখন রেডি হচ্ছি, তো আমরা মেকআপ করছি, আমি রয়েছি, সঙ্গে রয়েছে ন্যানা। তো দুজন মিলে আজকে আমরা এসছি চিয়ার লিডারের জন্য। তো একটুক্ষণের মধ্যেই আমাদের চিয়ার লিডার শুরু হয়ে যাবে। তো আমরা পুরো ড্রেস আপ মেকআপ একদম কমপ্লিট করে চলে গেলাম মাঠে। তো দেখো আজকে এই খেলাটার নাম ছিল the Republic cup দু হাজার চব্বিশ। তো ট্রফিগুলো খুবই সুন্দর, আর এইটা ছিল কমিটি স্টেজ, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা আমাদের স্টেজ। আর এই যে দেখো খেলার মাঠ, পুরো বিশাল বড় গ্রাউন্ড, দেখো কি সুন্দর কমিটি স্টেজ সাজানো, আর ট্রফিগুলো খুব সুন্দর। এখানে মোবাইলে ছোট লাগছে কিন্তু ট্রফিগুলো অনেকটাই বড় ছিল। আর এই যে দেখো আমি আর ন্যানা দুজন একদম রেডি হয়ে এখন চিয়ার লিডারের স্টেজে উঠে পড়েছি। আর দেখো সাইডে কতজন দর্শক এসছে আমাদের চিয়ার লিডার ডান্স দেখার জন্য। বলতে বলতে লম্বা ছয় পড়ে গেল, সঙ্গে আমাদের ডান্স। তো বন্ধুরা তোমাদের আগে বলেছি, এখনও বলছি, এটা তো ব্লগ চ্যানেল, তো এখানে কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। আমাদের Jyoti musical dance group YouTube page রয়েছে, ওখানে গিয়ে তোমরা আমাদের সমস্ত ডান্সের ভিডিও দেখে আসতে পারো। আর একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।